নমস্কার। এই সময়টা হচ্ছে ডিসেম্বরের মাঝামাঝি, 2024 বিদায়ের সময়। এখন আমি এই শিউলি গাছ নিয়ে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ টিপস দিচ্ছি। শীতকালে কি করবেন এবং শীতের পরেই অ্যাকচুয়ালি আগামী বছরে প্রচুর ফুল পেতে এবং গাছ ভালো রাখতে কি কি করবেন। কারণ কি এই টাইমে এই ভুলটা করে ফেলে। আমি এই শীতকালের শুরুতে কেন বলতে যাচ্ছি, আমি তো যখন গাছটা ছেদ করতে হবে, মানে কাটিং করতে হবে, ব্রাঞ্চ কাটিং, তখন বললেই পারতাম, কিন্তু এখন যদি কথাটা না বলি তাহলে ওই ভুলগুলো শীতকালেই করে দেবে, কারণ সবারই অভিজ্ঞতা নেই। যাই হোক, এই শিউলি গাছটা দেখুন, এইটা ছিল আমার সেই পুরনো গাছটা, এই অনেকটা কেটে কেটে অবস্থা হয়েছে, তারপরে এখনও এইটা বেঁচে আছে, এই গোড়ার থেকে বেরিয়ে যাচ্ছে, এখনও ফুল ধরছে। ডিসেম্বরের মাঝামাঝি সময় এখনও ফুল ধরছে। আপনারা দেখুন ভালো করে, এই দেখুন ফুল ফুটে আছে, এই দেখুন এই যে একটা ফুল ফুটে আছে, পাতাও ঝরছে ফুলও ফুটছে, এই দেখুন এই একটা ফুল ফুটে আছে, প্রচুর প্রচুর এই কুড়িগুলো রয়েছে, ওই গাছটাতেও আসছে। এবার সিডও রয়েছে, দেখুন সিডগুলো দেখাই, এই যে এগুলো হচ্ছে সিড, এই আছে এই আছে, এরকম অনেকগুলোই সিড আছে। তবে এগুলো বনসাই করা গাছ তো, এদের ফুলও যেমন একটু কম হবে, সিডও তেমনি একটু কম হবে, তবে হবে সব কিছুই। যাই হোক, এখন যেটা বলছি যে এই গাছের জন্য শীতকালে কি করবেন, স্রেফ জল, মাটি দেখে জল দেবেন। এইরকম গাছে প্রতিদিন একবার ফুল জল দিতে হবে এই শীতকাল ভোর, আর কিচ্ছু করার দরকার নেই, কোনো খাবার দেবেন না, কারণ এই টাইমে খাবার দিলে গাছের মানে ক্ষতি হবে ভালোর থেকে। গাছের খাবার কখন থেকে শুরু করবেন না, আগামী মার্চ মাস পর্যন্ত পার করে দিয়ে এপ্রিল মাস থেকে, এপ্রিল মাসে এদের কাজ আছে। শিউলি গাছের যে প্রথম কাজ এবং ওইটাই শেষ কাজ। কিসের কিসের উপরে শেষ কাজ, সেটা হচ্ছে এপ্রিল মাস, এপ্রিলের প্রথম তো মানে সারা মাসটাই, এপ্রিল মাসে ব্রাঞ্চগুলোকে একদম কেটে দেবেন আপনার প্রয়োজন মতো। এই যে যেখানে গতবারে কাটা হয়েছে বা কলিটা বেরিয়েছে তার থেকে যেন দুটো পাতা ছিল এইরকম জায়গাটা রেখে, এই যে এখানে দুটো পাতার জায়গা রয়েছে এই জায়গায় কেটে দিলেন, এই এক তার আগের পাতাটা নিচেতেই এই ব্রাঞ্চটা একটু লম্বা রেখে দেবেন। এইভাবে প্রত্যেকটা ব্রাঞ্চ কেটে দেন, দেখবেন এখান থেকে দুটো দুটো করে কলি বেরিয়ে যাবে।
সেই সময় কি করবেন, দরকার হলে পটটা একবার খুলে দেন। প্রথমে মাটিটাকে হালকা নরম করে নেবেন, মানে যেন মাটিটা ঝুরঝুরে থাকে, খুব জ্যাবজ্যাবে রাখবেন না এবং একদম ড্রাইও রাখবেন না, তাহলে কাজ করতে পারবেন না। খুলে দিয়ে হালকা করে মাটিটাকে পরিষ্কার করে দেবেন, গোটা শিকড়টা কিন্তু পরিষ্কার করার দরকার নেই। এই পটে যদি রাখতে চান তাহলে এই পটের মধ্যে আরও কিছু সার মিশ্রিত বনসাই সয়েল, সার মিশ্রিত বনসাই সয়েল। বনসাই সয়েল দু তিন রকম হয়, সার ছাড়া, যে গাছের গ্রোথ আমরা কম চাই তাদের সার দিই না, খাবার দিই না, কম দিই, খুব লিমিটেড। আর এদের সার সহ, যেমন 50% সবসময় এদের সার থাকবে, গোবর সার আর কম্পোস্ট সার। যাই হোক, সেই মাটি দিয়ে মিক্স করে দিয়ে দিলেন। সেটা কিন্তু আমি বলছি এপ্রিল মাসের কথা। ব্রাঞ্চ কেটে দেবেন, এইগুলোকে পরিষ্কার করে সার মাটি দিয়ে দেবেন, আপনার মোটামুটি 50% কাজ হয়ে গেল শিউলি গাছের জন্য। তারপর থেকে আর একবারও ব্রাঞ্চ কাটবেন না। যদি কোনো ব্রাঞ্চ, হয়তো অনেক সময় গজা ব্রাঞ্চ বেরোয়, এরকম জায়গা বা এরকম জায়গায় গজা ব্রাঞ্চ লম্বা হয়ে চলে যায়, সেইগুলোকে কেটে দিতে পারেন। কিন্তু এখান থেকে যে কলিগুলো বেরোয় ওগুলো আর কাটা চলবে না। যদি কাটেন আগামী বছরে ফুল পাবেন না। এটা 12 মাসের জাত নয়, আমাদের দেশি জাত, তাও এখনও ফুল হচ্ছে। কারণ কি, ও প্রকৃতির খেয়াল, বলা খুব মুশকিল। তাছাড়া এই গাছটা জখমও আছে, এমন হতে পারে যে এটা জখম বেশি আছে বলে ফুলটা বেশি আসছে। আমি তো আগে আপনাদের বলেইছি যে গাছ যখন মনে করবে যে না আমার সিডের প্রয়োজন, বংশ বিস্তারের প্রয়োজন, তখন কিন্তু প্রচুর ফুল দেবে। যাই হোক, এই যে জখমটা দেখছেন, শিউলি গাছ এমনি করে দীর্ঘদিন বেঁচে থাকে, কারণ আমার আগে ছিল নিচেতে, উইয়ে খেয়ে দিয়েছে, করেছে। তারপরও এই যে অংশটা দেখছেন, দেখুন এই দিক, এই দিকটা, এটা রিভলভিং নয়, এই যে এটা সলিড, এইদিকে কিছুটা নষ্ট হয়ে গেলেও এটা সলিড আছে এখনো। এগুলো হয় কি, আমার সাথে একটা বিড়াল আছে, তখন এগুলো নুচে নুচে ছিঁড়ে দিয়েছে, ওই যখন তখন ইয়ে করে, পোকা টোকা খাবার জন্যই হোক বা যে কারণেই হোক। যাই হোক, এই অংশটা, এই ভেতরের অংশটা আস্তে আস্তে পচে যাচ্ছে। এটা সে আপনারা জানেন যে আমার সে বড় গাছটা কেটে এনে, যারা নিয়মিত ভিডিও দেখেন আমার, তারা জানেন বড় গাছটা কেটে এনে এখানে লাগিয়েছিলাম। এটা কিন্তু সিড থেকে চারা, এ মানে চারার থেকে এই বনসাইটা, এটা কিন্তু খুব সুন্দর বনসাই। এরও প্রচুর ফুল হলো, সিড তো দেখালাম এর, দেখুন এখনো এই ফুলের ইয়েগুলো রয়েছে, দীর্ঘদিন ধরে ফুল দিচ্ছে। যাই হোক, ফুল প্রচুর দেবে, এইভাবে করুন। আর তারপর থেকে খাবার বলতে যদি এনপিকে দেন, এনপিকে যদিও টবের কাছে দিতে মানাই করি, যদি দিতে চান তাহলে ওই 10-26-26 কিংবা বড় জোর ওই 14-26-14 এরকম সারগুলো দেবেন, যেটার মধ্যে পটাশিয়াম আছে, ব্যাস। সেটা কীরকম, মাসে একবার এইরকম গাছে হাফ চামচ থেকে 1 চামচ পরিমাণ। আর এদের রোগ বলতে শুয়োপোকা, আপনি বাজারে যেখানে মানে গাছের ওষুধ পাওয়া যায় সেখানে শুয়োপোকার ওষুধ দাও বললেই দিয়ে দেবে। যাই হোক, এগুলো কমন ব্যাপার, একটু চেষ্টা করলেই পেয়ে যাবেন, বা অনলাইনে চেক করবেন, পেয়ে যাবেন।
আজকাল অনলাইনে সব পাওয়া যাচ্ছে। যাই হোক, আর কিছু বলবো না। এরপরে আপনার যদি মাটিতে গাছ থাকে তাহলে গোড়ার মাটি ওই এপ্রিল মাসে গোড়ার মাটি হালকা করে খুলবেন, খুব বেশি শেকড় যাতে না কাটা যায়। তারপর গোবর সার ভরে দেবেন, ব্যাস। আর ওই ডালগুলো ছেটে দেবেন। ইয়ের মাটি গাছেও তাই, এই মোটা ডালও কেটে দিতে হয়, আবার গোড়ার থেকে সুন্দর ঝাঁকড়া ঝাঁকড়া ডাল বেরোবে। তাছাড়া কি হবে জানেন তো, গাছটা ট্যাংরা হয়ে যাবে, খুব লম্বা। আর শিউলি গাছের ডাল যদি ঠিক জায়গায় কাটা হয়, ওই বললাম না যে কলি বেরোতে পারে, তাহলে আর ডালটা নষ্ট হবে না। এই যে দেখছেন তো, এগুলো সব এই কেটে কেটে বছর বছর কাটা হয়েছে। এখন এখানে এক কাঠ, আবার এখানে এক কাঠ, এখানে এক কাঠ, এইরকম করে বছর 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 কেটে কেটে যাচ্ছি। কারণ এটা তো বড় হয়ে গেলে চলবে না, আমি তো বনসাই করে রেখেছি। ও গাছটাও তাই, কিছু ব্রাঞ্চ শুকায়, এই যেমন ওই যে নিচের দিকে কিছু ব্রাঞ্চ শুকিয়ে গেছে, সেটা রাখার জায়গার উপর অনেক সময় হয়। ধন্যবাদ। পরবর্তীকালে আমি আবার এই শিউলি গাছ নিয়ে আসবো।